আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ফ্রি কোরআন শিক্ষা কোর্সের আজকে 18তম ক্লাস। 18তম ক্লাসে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়, এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যেন এই ভিডিওটি সকল মুসলিম ভাই বোনের কাছে পৌঁছে যায়, যেন তারা এই ভিডিওটা দেখে কোরআন শিখতে পারে। এর দ্বারা আপনিও কিন্তু সওয়াবের একটা অংশ পেয়ে যাবেন। সো আজকে আমরা কথা বলবো লেসন নাম্বার 12 নিয়ে। লেসন নাম্বার 12-এ আলোচনা করা হয়েছে নুন সাকিন এবং তানভিনের রুলস সম্পর্কে। সো নুন সাকিন এবং তানভিনের মোট চারটা রুলস রয়েছে। এক নাম্বার ইজহার, দ্বিতীয় নাম্বার ইখফা, তৃতীয় নাম্বার ইদগাম, চতুর্থ নাম্বার ইকলাব। সো এই চারটা রুলসের মধ্যে আজকে আমরা জানবো ইজহার এবং ইখফা, এই দুইটা রুলস সম্পর্কে। সো ইজহার কাকে বলা হয়? ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসলে বা হলে নুন সাকিন বা তানভিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়, ইহাকে ইজহার বলে। এবার আমরা ইখফা রুলসটা পড়ি। ইখফার হরফ 15টি: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, দ, ফা, কফ, কাফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইখফার 15টি হরফের যে কোনো হরফ আসলে বা হলে নুন সাকিন বা তানভিনকে গুন্না সহ পড়তে হয় এবং এটা নেসাল সাউন্ড হবে, অর্থাৎ নাক থেকে এটার প্রোনাউন্স করতে হবে। চলুন এবার আমরা প্র্যাকটিস করি। মিম নুন জের মিন, হামজা জবর আ। এই যে মিম নুন জের মিন, এখানে নুন সাকিনের পরে হামজা এসেছে, আর এই হামজাটা ইজহারের হরফ। মিম নুন জের মিন স্পষ্ট করে পড়তে হবে। হামজা জবর আ, মিন আ, জিম জবর জা, মিন আজা, লাম দুই জের লিন, মিন আজালিন, মিন আজালিন, মিম নুন জের মিন, এটাও কিন্তু ইজহার। নুন সাকিনের পরে হা এসেছে, হা ইজহারের হরফ সমূহের মধ্যে একটি হরফ। মিন, হা আলিফ জবর হা, মিন হা, দাল দুই জের দিন, মিন হা দিন, মিম নুন জের মিন, এটাও ইজহার, কারণ নুন সাকিনের পরে আইন এসেছে, আইন ইজহারের হরফ সমূহের মধ্যে একটি হরফ। মিম নুন জের মিন, আইন জবর আ, মিন আ, লাম জবর লা, মিন আলা, কফ দুই জের কিন, মিন আলাকিন, মিন আলাকিন। পরেরটা আমরা পড়ি। মিম নুন জের মিন, হা জবর হা, এটাও ইজহার, নুন সাকিনের পরে হা এসেছে, হা এটাও ইজহারের হরফ সমূহের মধ্যে একটি হরফ। মিন হা, কাফ ইয়া জের কি, মিন হাকি, মিম দুই জের মিন, মিন হাকিমিন। এখানে কাফ ইয়া জের কি, এটা মদ্দে তবাই, একালিফ লেন্থ করে পড়তে হবে। মিন হাকিমিন, মিন। ওকে, আমরা পরের লাইন পড়ব। মিম নুন জের মিন, মিম নুন জের মিন, এটা ইজহার, কারণ নুন সাকিনের পরে গইন এসেছে। গইন এটা ইজহারের হরফ সমূহের মধ্যে একটি হরফ। মিন গইন জবর গ, মিন গ, ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু মধ্যে তবাই, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও এসেছে, এটাও একালিফ লেন্থ করে পড়তে হবে। মিন গফু, র দুই জের রিন, মিন গফুরিন, মিন গফুরিন। এবার পরেরটা আমরা পড়ি। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, মিন খাও। এই যে মিম নুন জের মিন, এইটা ইজহার, কারণ নুন সাকিনের পরে খ এসেছে। খ ইজহারের হরফ সমূহের মধ্যে অন্যতম একটা হরফ। আর খ ওয়াও জবর খাও, এটা লিন, কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াও এসেছে, এই জন্য এটা লিন, ফাস্ট পড়তে হবে। মিন খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন, ফা জবর ফা, মিম নুন জবর মা। এই যে মিম নুন জবর মা, এটা ইখফা, কারণ নুন সাকিনের পরে তা এসেছে, তা এটা ইখফার হরফ, তাহলে এটা গুণনা করে পড়তে হবে। ফা মা, তা জবর তা, আর গুন্নাটা কিন্তু নেসাল হতে হবে, নাক থেকে গুন্নাটা হতে হবে। ফা মা, তা জবর তা, ফা মা তা, বা জের বি, ফা মা তাবি, আইন জবর আ, ফা মান তাবিআ, ফামান তাবিআ। এবার আমরা পরেরটা পড়ব। মিম নুন জের মিন, এটাও কিন্তু ইখফা, নুন সাকিনের পরে সা এসেছে, সা এটা ইখফার হরফ সমূহের মধ্যে একটি হরফ, সো এটা আমরা গুণনা করে নেসাল সাউন্ড করে পড়ব। মিম নুন জের মিন, সা জবর সা, মিন সা, মিম জবর মা, মিন সামা, র জবর র, মিন সামা র, তা দুই জের তিন, মিন সামারতিন, মিন সামারতিন। সো এই ক্লাসটি দেখে আপনি ইজহার এবং ইখফা এই দুইটি রুলস সুন্দর করে মেমোরাইজ করবেন এবং এখানে প্র্যাকটিস করবেন। সো বারবার প্র্যাকটিস করবেন। এই যে রুলসগুলো যে আমরা পড়ছি, এই রুলসগুলো কিন্তু অবশ্যই আপনাকে মেমোরাইজ করতে হবে। যদি রুলসগুলো মেমোরাইজ না করেন, tajweed রুলসগুলো যদি মেমোরাইজ না করেন, তাহলে আমাদের পড়া কিন্তু সহি হবে না। সো অবশ্যই আমাদেরকে রুলসগুলো প্র্যাকটিস করতে হবে এবং মেমোরাইজ করতে হবে। সো আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।